আজকে শ্রাবন মাসের চতুর্থ শনিবার, তো পুজো দিতে চলে এসেছি আমি বড় ঠাকুরের মন্দির।
সুব্রত বিশ্বাস কাশ্যপ গোত্র, বিশ্বাস কাশ্যপ গোত্র।
ফাইনালি পুজোটা শুরু হয়ে গেছে, আর ভয়েস ওভারটা কিন্তু আমি বাড়ি এসেই দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
একেবারে অপবিত্র পবিত্র বা সর্বাবস্ত্রাং গত বিপা যস্মরে পুণ্ডরীকাক্ষ সভার্য ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধেন শান্তি কুরু গদাপানে নারায়ণ নমঃস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি বিনি দুর্গাং শিবা ক্ষমাধাত্রী স্বাহা সধা। ওই ওপারটা করে দাও।
রাখো এখানে, রেখে যাও।
নাম বলতে বলো। কাকের মিস্ত্রি, রূপ মিস্ত্রি, পিয়ুষ মিস্ত্রি, কাশ্যপ গোত্র পরিবার বর্গানাং পরিবার কামনার্থে মনোকথা মনোবিষ্ণু পূর্ণ কামনার্থে নম পুত্র শৈলস্তর পূজা কর্ম কর্ম করিষ্যে।
তো আমি পুজো দিয়ে চলে আসলাম বাড়ির সামনে। এসেই আমি সিন্নিটা মাখতে বসে গেছি, এবার সবাইকে প্রসাদ দেবো। ভিডিওটা এখানেই এন্ড করলাম।